আর কত পরীক্ষা নেবে আমার, আর কত অপেক্ষার বিষ পানে নীলকণ্ঠ হব আমি, আর কতটা একাকিত্বের শূন্যতায় ভাসতে থাকব প্রবল বৃষ্টিতে ছাতাহীন পথিকের মতো। আর কতকাল তোমার চলার মহাসড়কে মাইলস্টোনের মতো দাঁড়িয়ে থাকব এক পৃথিবী ব্যথা নিয়ে, আর কত বুকের রক্তে ধুয়ে দেব তোমার চলার পথ। আমাকে দেওয়া প্রতিশ্রুতির সবটা ভুলে গেছো, ভুলে গেছো প্রতি মুহূর্তের নিঃশ্বাসের ওঠানামার শব্দ, ভুলে গেছো কখন আমার হৃৎপিণ্ডের স্পন্দন থেমে যায়, শব্দেরা থমকে দাঁড়ায়। তুমি আমার হৃদয় পৃথিবীর আদি অন্ত। তুমি কি অনুভব করতে পারো না আমার ফুসফুস থেকে উচ্চারিত বাতাসে কোন নাম উচ্চারিত হয়, কোন ধ্বনি প্রতিধ্বনিত হয় হৃদয়ের ইথারে? তুমি কি ভুলে গেছো তোমাকে ঘিরে আমার সকল ইচ্ছে অনিচ্ছেরা হামাগুড়ি দেয়, আমার বুকে বেজে যায় বৃষ্টির অনিন্দ্য সুর। তবে কি তোমার বিশ্বাসের পাঁজরে ঘুণে পোকা বসত গেড়েছে? আজ আমার বুকের আকাশে জমাকৃত ঘন মেঘের গা বেয়ে যে বাড়ি ঝরে তার সবটুকু তোমার দেওয়া উপহার। আমার হৃদয় পোড়া যন্ত্রণার স্থপতি তুমি। আমার যাবতীয় কষ্টের সুর মিশে যায় তোমার প্রতীক্ষার দূর সীমানায়। তুমি আমার সকল সুখের আধার। তুমি চাইলেই আমার প্রাণে বাজাতে পারতে শঙ্খ নিনাদ। জানি না আর কত অসহনীয় স্মৃতির ভার বয়ে বেড়াবো একাকী, আর কত নীলকণ্ঠ হব। জানি না এমনি করে কবে কখন আমার জীবনের অন্তরাগের সুর বেজে উঠবে, বেজে উঠবে মহাকালের ঘণ্টা ধ্বনি। সেদিন আর তোমার চলার পথের মোড়ে মোড়ে নিদারুণ যন্ত্রণার অগ্নিস্তম্ভ হয়ে দাঁড়িয়ে থাকব না। ভেসে যাব অন্তলোকে, হারিয়ে যাব অনিবার্য শূন্যতায়।